যোহন পনেরো অধ্যায় তার পাঁচ পদে প্রভু যীশু বলেছেন, আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই কথাটি আমার নয়, পৃথিবীর কোনো মোটিভেশনাল স্পিকারের নয়, এই কথাটি স্বয়ং যীশু খ্রিস্টের। আপনি কি মনে করেন আজকের দিনটি আপনি আপনার নিজের শক্তিতে পার করবেন? আপনি কি মনে করেন আপনার বুদ্ধি, আপনার প্ল্যানিং আর আপনার টাকা আপনাকে আজকের দিনটিতে সফল করবে? যদি তাই ভেবে থাকেন, তবে আপনি ভুল পথে আছেন। প্রভু যীশু স্পষ্টভাবে বলেছেন, আঙুরলতা থেকে বিচ্ছিন্ন হয়ে যেমন কোনো শাখা ফল দিতে পারে না, তেমনি সৃষ্টিকর্তার সাথে কানেকশন ছাড়া আপনি জীবনে সত্যিকারের সফলতা পেতে পারেন না। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করি, টেনশন করি, দৌড়ঝাঁপ শুরু করি, কিন্তু আসল সোর্সের সাথে কানেক্ট হই না। আর তাই দিন শেষে আমাদের হাতে থাকে কেবল হতাশা, ক্লান্তি আর ব্যর্থতা। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়। আগামী কিছু সময়ে আমরা বাইবেলের গভীর থেকে জানব কিভাবে শূন্য হাত পূর্ণ করা যায়। বাইবেলের একটি বিশেষ ঘটনা আজ আপনার চোখ খুলে দেবে এবং শেষে আমরা এমন একটি শক্তিশালী প্রার্থনা করব যা আজকের দিনের জন্য আপনার আত্মিক বর্ম বা স্পিরিচুয়াল আর্মার হিসাবে কাজ করবে। যদি আপনি বিশ্বাস করেন যে আজকের দিনটি আপনার জন্য আশীর্বাদ বয়ে আনবে, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ঈশ্বর আজ আপনার সাথে কথা বলতে চান। আসুন আমরা বাইবেলের লূক লিখিত সুসমাচারের পাঁচ অধ্যায়ের সেই বিখ্যাত ঘটনাটি দেখি। এটি কেবল একটি মাছ ধরার গল্প নয়, এটি আপনার আমার জীবনের সফলতার গাইডলাইন। সিমন পিতর একজন অভিজ্ঞ জেলে। গালিল সাগরের প্রতিটি ঢেউ তিনি চেনেন। মাছ কোথায় থাকে, কখন জাল ফেলতে হয়, সবই তার জানা। তিনি এবং তার সঙ্গীরা সারা রাত পরিশ্রম করলেন। লক্ষ্য করুন, সারা রাত। তারা অলস ছিলেন না, তারা হার্ডওয়ার্ক করেছিলেন। কিন্তু বাইবেল বলছে, সারা রাত পরিশ্রম করে তারা কিছুই পেলেন না। আপনার জীবনের দিকে তাকান। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আপনি প্রচুর পরিশ্রম করছেন, সকাল থেকে রাত পর্যন্ত খাটছেন, কিন্তু দিন শেষে ফলাফল শূন্য। পকেটে টাকা নেই, মনে শান্তি নেই, সম্পর্কে উন্নতি নেই। পিতরের মতো আপনিও কি ভাবছেন, আমি তো সব নিয়ম মেনেছি, তবে কেন আমার জালে সফলতা আসছে না? ঠিক সেই মুহূর্তে যীশু তাদের নৌকায় উঠলেন। তিনি পিতরকে বললেন, গুরু, আমরা সারা রাত খেটেছি, কিছুই পাইনি, তবুও আপনার কথায় আমি জাল ফেলব।
প্রিয় বন্ধু, সফলতা আপনার পরিশ্রমের ওপর যতটা নির্ভর করে, তার চেয়ে বেশি নির্ভর করে ঈশ্বরের নির্দেশের ওপর। পিতর যখন নিজের বুদ্ধিতে কাজ করছিলেন, ফলাফল ছিল শূন্য। কিন্তু যখন তিনি যিশুর কথায় বিশ্বাস করে একই সাগরে, একই জালে, একই জায়গায় আবার চেষ্টা করলেন, তখন এত মাছ ধরা পড়ল যে জাল ছিঁড়ে যাওয়ার উপক্রম হল। এই গল্প থেকে আজকের দিনের সফলতার জন্য আমরা তিনটি বড় শিক্ষা পাই। এক, আপনার নৌকা যিশুকে দিন। Invite Jesus into your boat. Peter যিশুকে তার নৌকায় উঠতে দিয়েছিলেন। আপনার নৌকা হল আপনার কর্মক্ষেত্র, আপনার ব্যবসা, আপনার সংসার, আপনার পড়াশোনা। আপনি কি আজকের দিনের শুরুতে আপনার কাজের জায়গায় যিশুকে আমন্ত্রণ জানিয়েছেন, নাকি আপনি তাকে গির্জায় বা প্রার্থনা ঘরে রেখে একাই কাজে বেরিয়ে পড়েছেন? সফলতা তখন আসে যখন আপনার ব্যবসার পার্টনার হন স্বয়ং ঈশ্বর। দুই, যুক্তির চেয়ে বিশ্বাস বড়। যুক্তি বলছিল সকালে মাছ পাওয়া যায় না, মাছ পাওয়া যায় রাতে। রাতে যখন পাইনি, এখন পাওয়া অসম্ভব। কিন্তু বিশ্বাস বলল, ঈশ্বর যখন বলছেন তখন অসময়েও সুসময়ে পরিণত হতে পারে। আজকের দিনে হয়তো আপনার পরিস্থিতি বলছে চাকরি পাওয়া অসম্ভব, লোন শোধ করা অসম্ভব, রোগ মুক্তি অসম্ভব। কিন্তু আধ্যাত্মিক সফলতা যুক্তির ওপর চলে না, তা চলে বিশ্বাসের ওপর। আজ সকালে আপনাকে সেই বিশ্বাসটি অ্যাক্টিভেট করতে হবে। তিন, গভীরে যাওয়ার সাহস। যিশু বলেছিলেন, গভীরে যাও। তীরের কাছাকাছি থাকা নিরাপদ, কিন্তু বড় মাছ গভীরে থাকে। আমরা অনেকেই নিরাপদ জোনে থাকতে চাই, আমরা ঝুঁকি নিতে চাই না, ঈশ্বরের ওপর সম্পূর্ণ ভরসা করতে ভয় পাই। কিন্তু আজ ঈশ্বর আপনাকে ডাকছেন, আপনার বিশ্বাসের গভীর জলে নামুন। অগভীর প্রার্থনা, অগভীর বিশ্বাস আর অগভীর সম্পর্ক দিয়ে বড় আশীর্বাদ পাওয়া যায় না। এখন প্রশ্ন হল, আজকের এই মডার্ন যুগে, এই ব্যস্ত শহরে আমরা কিভাবে এই শিক্ষা কাজে লাগাব? বাইবেল বলছে যিহোশূয় এক অধ্যায় তার আট পদে, আইন কানুনের এই বইয়ের মধ্যে যা লেখা আছে তা যেন সব সময় তোমার মুখে থাকে। এর মধ্যে যা লেখা আছে তা যাতে তুমি পালন করবার দিকে মন দিতে পারো, সেই জন্য দিন রাত তা নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে। তাতে সব কিছুতে তুমি সফল হবে এবং তোমার মঙ্গল হবে।
সফলতা বা সাকসেসের বাইবেলীয় সংজ্ঞা জগৎ থেকে আলাদা। জগতের কাছে সফলতা মানে শুধু ব্যাংক ব্যালেন্স, কিন্তু ঈশ্বরের কাছে সফলতা মানে আত্মিক শান্তি, পরিবারের সুরক্ষা এবং প্রয়োজনের সময় যোগান। আজ ঘর থেকে বের হবার আগে আপনাকে ঈশ্বরের বর্ম বা আর্মার অফ গড পড়তে হবে। শয়তান চায় না আপনার দিনটি ভালো কাটুক। সে চায় সকালবেলায় আপনার স্ত্রীর সাথে ঝগড়া হোক, রাস্তায় জ্যামে আপনার মেজাজ খারাপ হোক, অফিসে বস আপনাকে অপমান করুক। এর ফলে আপনার ফোকাস ঈশ্বর থেকে সরে যায়। কিন্তু আপনি যখন প্রার্থনার মাধ্যমে দিন শুরু করেন, আপনি তখন একটি অদৃশ্য বর্ম পরে বের হন। ইফিসীয় ছয় অধ্যায় অনুযায়ী শয়তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য ঈশ্বরের দেওয়া সমস্ত সাজ পোশাক পরে নিন। সত্যের কোমরবন্ধ। আজ আপনি সৎ থাকবেন, মিথ্যার আশ্রয় নেবেন না। সততাই ঈশ্বরের শক্তি। ধার্মিকতার বুকপাটা আপনার হৃদয়কে হিংসা ও রাগ থেকে বাঁচিয়ে রাখবেন। শান্তির সুসমাচারের জুতো, যেখানেই যাবেন অশান্তি নয়, শান্তি নিয়ে যাবেন। বিশ্বাসের ঢাল, যখনই কোনো খারাপ খবর আসবে, ভয়ের তীর আসবে, বিশ্বাসের ঢাল দিয়ে তা আটকে দেবেন। বলবেন, আমার ঈশ্বর আমার সহায়। মনে রাখবেন, দাউদ যখন গলিয়াথের সামনে দাঁড়িয়েছিলেন, তার হাতে কোনো আধুনিক অস্ত্র ছিল না, ছিল শুধু একটি গুলতি আর ঈশ্বরের নাম। আপনার আজকের দিনের গলিয়াথ হতে পারে আপনার কোনো বড় টার্গেট, কোনো কঠিন মিটিং কিংবা কোনো শারীরিক অসুস্থতা। আপনি যদি নিজের শক্তিতে লড়েন, আপনি হেরে যাবেন। কিন্তু যদি বলেন, তুমি আসছ তরবারি নিয়ে আর আমি আসছি বাহিনীগণের সদাপ্রভুর নামে, তবে বিজয় আপনার নিশ্চিত। তাই ঘর থেকে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে নিজের মনকে প্রস্তুত করুন। অভিযোগ করা বন্ধ করুন। কেন আমার নেই এই কথা না বলে যা আছে তার জন্য ধন্যবাদ, এই মানসিকতা তৈরি করুন। কারণ বাইবেল বলে, যে বিষয়ে ধন্যবাদ দেওয়া হয় তা বৃদ্ধি পায়। যীশু যখন পাঁচটি রুটি আর দুটি মাছ হাতে নিয়েছিলেন, তিনি অভিযোগ করেননি যে এগুলো কত কম। তিনি আকাশের দিকে তাকিয়ে ধন্যবাদ দিয়েছিলেন, আর সেই ধন্যবাদটুকুই অভাবকে প্রাচুর্যে পরিণত করেছিল। আজ আপনিও সেই মিরাকলের সামনে দাঁড়িয়ে আছেন। প্রস্তুত তো? এখন আপনার সব কাজ সরিয়ে রাখুন। সম্ভব হলে চোখ বন্ধ করুন। আপনার হাতটি আপনার বুকের ওপর রাখুন।
আসুন আমরা একসঙ্গে আজকের দিনটিকে প্রভুর হাতে সমর্পণ করি। এই প্রার্থনাটি শুধু শুনবেন না, আপনার হৃদয়ের গভীর থেকে আমার সাথে সাথে বলুন। আসুন প্রার্থনা করি। হে আমার পরম করুণাময় স্বর্গীয় পিতা, সৃষ্টির শুরু থেকে যিনি ছিলেন, আজও আছেন এবং অনন্তকাল থাকবেন, আজ এই নতুন প্রভাতে আমি সম্পূর্ণ বিনম্র হৃদয়ে তোমার চরণে উপস্থিত হয়েছি। প্রভু, আমি জানি না আজকের দিনটি আমার জন্য কি বয়ে আনবে। আমি জানি না কি চ্যালেঞ্জ আমার সামনে অপেক্ষা করছে, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো, আর তুমি সাথে থাকলে কোনো কিছুই আমার বিপক্ষে দাঁড়াতে পারে না। প্রভু যীশু, তোমার পবিত্র বাক্য বলে, তোমরা আমার নামে যা চাইবে আমি তাই করব। আজ সকালে আমি সফলতা ভিক্ষা চাই না, আমি তোমার উপস্থিতি চাই, কারণ যেখানে তোমার উপস্থিতি সেখানে সফলতা বাধ্য হয়ে আসে। পিতা, আমি আমার আজকের দিনটিকে তোমার পবিত্র চরণে উৎসর্গ করছি। আমার পা যেন পাপের পথে না চলে, বরং তোমার দেখানো পথে হাঁটে। আমার হাত যেন অলস না থাকে, বরং অন্যের সেবায় ও সৎকর্মে রত থাকে। আমার মুখ যেন কোনো অভিশাপ বা কটু কথা না বলে, বরং তোমার প্রশংসা এবং শান্তির কথা বলে। আমার মন যেন দুশ্চিন্তা ও ভয়ে আচ্ছন্ন না হয়, বরং তোমার দেওয়া শান্তিতে পূর্ণ থাকে। হে পবিত্র আত্মা ঈশ্বর, আজ তুমি আমার গাইড হও। আমি যখন ঘর থেকে বের হব, তুমি আমার সাথে চলো। রাস্তাঘাটে, যানবাহনে, কর্মক্ষেত্রে তোমার সুরক্ষা বলয় আমাকে ঘিরে রাখুক। বাইবেলের গীত সংহিতা একানব্বইয়ের প্রতিশ্রুতি অনুযায়ী কোনো বিপদ আমার তাঁবুর কাছে আসতে পারবে না। আমি যিশুর নামে আজ সব ধরনের দুর্ঘটনা, অসুস্থতা এবং শয়তানের চক্রান্তকে বাতিল ঘোষণা করছি। প্রভু, আজ আমার কর্মক্ষেত্রে আমাকে দানিয়েলের মতো জ্ঞান দান করো। যে সমস্যাগুলো আমার কাছে পাহাড়ের মতো মনে হচ্ছে, তোমার প্রজ্ঞায় তা সহজ হয়ে যাক। আমার বসের সাথে, সহকর্মীদের সাথে এবং গ্রাহকদের সাথে আমার সম্পর্ক মধুর করো। আমাকে এমন দয়া দান করো যেন মানুষ আমাকে দেখে তোমার মহিমা দেখতে পায়। পিতা, আমি বিশেষভাবে প্রার্থনা করি আমার আর্থিক অবস্থার জন্য। তুমি তো সেই ঈশ্বর যিনি শূন্য থেকে সব সৃষ্টি করতে পারেন।
লূক পাঁচ অধ্যায়ের সেই অলৌকিক মাছ ধরার মতো আজ আমার শূন্য জাল পূর্ণ করে দাও। আমার ব্যবসার মন্দা দূর করো, আমার চাকরির বাধা সরিয়ে দাও, আমার যা প্রয়োজন তা অলৌকিকভাবে যোগান দাও। আমি বিশ্বাস করি আমি অভাবের দাস নই, আমি রাজাধিরাজের সন্তান, প্রাচুর্য আমার অধিকার। প্রভু, আজ যদি আমি কোনো ভুল করে ফেলি, আমাকে ক্ষমা করো এবং শুধরে দিও। আমাকে নম্রতা দিও, যেন সাফল্যের সময় আমি তোমাকে ভুলে না যাই, আবার ব্যর্থতার সময় যেন আমি ভেঙে না পড়ি, কারণ আমি জানি এই লড়াই আমার একার নয়, এই লড়াই তোমার। হে যীশু, তুমি বলেছ, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আজ সকালে আমার মনের সব দুশ্চিন্তা, ভবিষ্যৎ নিয়ে ভয় এবং হতাশার বোঝা তোমার পায়ের কাছে নামিয়ে রাখলাম। আমি আজ হালকা অনুভব করছি। আমি আজ বিজয়ী মনোভাব নিয়ে দিন শুরু করছি। আজকের দিনটি আশীর্বাদে পূর্ণ হোক। আজকের দিনটি মিরাকেলে পূর্ণ হোক। আমি যা স্পর্শ করব তাতেই যেন সোনা ফলে। আমার পরিবারের প্রতিটি সদস্যকে তুমি রক্ষা করো। ধন্যবাদ পিতা, কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। আমি বিশ্বাস করি আজকের দিনটি আমার জীবনের অন্যতম সেরা দিন হতে যাচ্ছে। এই সব কিছু চাই আমাদের মুক্তিদাতা এবং ত্রাণকর্তা প্রভু যীশুখ্রিস্টের অতি পবিত্র ও শক্তিশালী নামে, আমিন। প্রিয় বন্ধু, এই প্রার্থনাটি শুধু একবার শোনার জন্য নয়। আমি আপনাকে উৎসাহিত করব, প্রতিদিন ঘর থেকে বের হবার আগে এই প্রার্থনাটি শুনুন এবং যিশুর হাতে নিজেকে সমর্পণ করুন। দেখবেন আপনার জীবন আর আগের মতো থাকবে না। যদি আজকের এই প্রার্থনা আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে এবং আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আজ আপনার জন্য কাজ করবেন, তবে কমেন্ট বক্সে এখনই লিখুন আমেন। আপনার এই একটি ছোট্ট কমেন্ট আপনার বিশ্বাসের ঘোষণা হতে পারে। ঈশ্বরের বাক্য এবং আত্মিক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে আজ কারও হতাশা কেটে যাবে। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে প্রচুর আশীর্বাদ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, বিশ্বাসে অটল থাকুন। জয় যিশু।